পটল চিংড়ি তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখুন, আঙুল চেটে খাবেন। মাত্র দু পিস পটল দিয়ে এক থালা ভাত সাবার করে দিতে পারবেন। আমার কথা শুনে একবার বানিয়ে দেখুন, যাকে খাওয়াবেন বারবার অনুরোধ করবে আর একবার বানানোর জন্য। চলুন তাহলে ঝটপট দেখে নিই আজকের রেসিপি। আমি এখানে বেশ বড় বড় কয়েকটা পটল নিয়েছি, তবে দেখে নিয়েছি পটলগুলো যেন একটু কচি হয়, মানে বেশি যেন দানা না হয়। তারপর পটলগুলোকে ছাড়িয়ে নিয়ে মাঝখানে ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাই জন্য আমি ওপর থেকে অল্প পরিমাণ লবণ ছড়িয়ে দিয়েছি। লবণ ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলে পটলগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। দেখুন কি সুন্দর পটলগুলো ভাজা হয়ে গেছে। প্রায় এইট্টি পারসেন্ট পটল এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। পটল ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেব ছ আট কোয়া রসুন, অল্প একটু আদা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো কুচি। এবার ভালো করে নাড়াচাড়া করে টমেটো পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। এর ওপর অল্প একটু লবণ ছিটিয়ে দেব যাতে খুব সহজেই এগুলো নরম হয়ে যায়। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে বেশ মিডিয়াম সাইজের অল্প কিছুটা চিংড়ি মাছ দিয়েছি, এই দশ বারো পিস চিংড়ি মাছ দিয়ে ভালো করে মাছটাও ভেজে নেব মশলার সাথে। এবার মশলাটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে সমস্ত ভাজা মশলাগুলো দিয়ে দেব আর তার মধ্যে দেব অল্প একটু দই। টক দই দিয়ে পুরো জিনিসটা ভালোভাবে পেস্ট করে নেব। ঠিক এইরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে মশলা ভেজে নেওয়ার পরও কিছুটা তেল ছিল, তারপরে আমি আরেকটু তেল দিলাম। দিয়ে এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। এবার একে একে লবণ, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট মশলাটা ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দেখুন চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সির বোল ধোয়া জল, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিয়েছিলাম প্রয়োজন মতন জল। প্রয়োজন মতন জল দিয়ে আমি গ্রেভিটাকে আর একটু ফুটতে দিয়েছিলাম। দেখুন চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। আমি এখানে খুব অল্প পরিমাণ জলই ব্যবহার করেছি। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝে জল দিয়ে তার মধ্যে পটলগুলো দিয়ে আরও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পটলগুলো আর একটু ফুটতে দেবেন। অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই একদম তৈরি আমার পটল চিংড়ি। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে, সুন্দরভাবে পটলগুলো সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি, অল্প একটু গরম মশলা আর এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেব। আমার রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। দুপুরবেলা ধোয়া ওঠা ভাতের সঙ্গে গরম গরম যদি এরকম পটল চিংড়ি হয় তাহলে তো আর কথাই নেই। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আমার কথা শুনে আপনারা একবার বানিয়ে দেখতেই পারেন এরকম পটল চিংড়ি। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার রান্না দেখে যদি আপনারা কেউ রান্নাটা করে থাকেন তাহলে খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন। টাটা।